তোমার চা।
Thank you.
Welcome.
Rita,
হ্যাঁ,
আমাদের পাশের বাসায় যে নতুন কাপল প্রতিবেশী আসছে, তাদেরকে আমার একদমই পছন্দ হয় না। জানো কেন?
কেন?
তাদের ধর্ম, তাদের বিশ্বাস সম্পূর্ণ ভিন্ন। তাই আমাদের আসলে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে।
তুমি ঠিকই বলেছ, আমাদের বন্ধু তারাই যাদের বিশ্বাস আমাদের মতো একরকম। যাদের বিশ্বাস আলাদা তারা আমাদের বন্ধু হওয়ার যোগ্য না, বা তাদের বিশ্বাস করাটাও কঠিন।
হুম, ঠিক। তো তুমি ওদের সাথে আবার গা ঘেঁষতে যেও না। ওরা যদি আবার অনেক সময় আসে আমাদের বাসায় অনেক কিছু চাইতে, হলুদ মরিচ বা অন্য কিছু সদাইপাতি, কিচ্ছু দিবা না, ঠিক আছে?
হুম,
এরকমও হইতে পারে যে তোমার সাথে ভালো সম্পর্ক করতে চায়, ওগুলোর মধ্য দিয়ে পরে আবার সমস্যা হইতে পারে। তো তুমি সেই সুযোগ দিবা না, একদমই মিশবা না ওদের সাথে, ঠিক আছে?
ঠিক আছে, আমি ওদের এড়িয়ে চলবো।
চাটা ভালো হয়েছে।
Thank you. সকালে বাজারে যাবে না?
কি লাগবে?
পেঁয়াজ শেষ হয়ে গেছে।
নীলা, আমার মনে হয় আমাদের নতুন প্রতিবেশীদের সাথে পরিচিত হওয়া দরকার। কারণ এখানে উঠেছি কয়েকদিন হয়ে গেল, তাদের সাথে পরিচিত না হলে তো তাদের বিপদে আমরাও সাহায্য করতে পারবো না, আমাদের বিপদে তারাও সাহায্য করতে পারবে না।
ঠিক বলেছ। আমি ওনাদের সম্পর্কে ভালো অনুভব করি। আমার কাছে মনে হয় যে আমাদেরকেও ওনাদের ভালো লাগবে।
হুম। তাহলে চল একদিন আমরা প্ল্যান করে আমরা দুজনে তাদের কাছে যাই, গিয়ে আমরা পরিচিত হই।
এক কাজ করি, আমি আগে যাই, আমি আগে ওই আপুর সাথে দেখা করি, কথা বলি, তারপরে না হয় দুজন একসাথে যাব।
হুম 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 হুম। হ্যাঁ, এটাও করা যায়।
ঠিক আছে, আমি কালই যাব।
ওকে, ঠিক আছে।
হ্যালো, আমি নীলা, ভালো আছেন?
জি।
আমি আপনার প্রতিবেশী, এই তো পাশের বাসায় এসেছি, এই এর জন্য দেখা করতে আসলাম।
আ আচ্ছা, কোনো দরকার?
না, কোনো দরকার নেই, কিন্তু প্রতিবেশী তো প্রতিবেশীর কাছেই আসে, এর জন্য আর কি আপনার সাথে দেখা করতে আসলাম।
আচ্ছা আচ্ছা।
আপু, আপনি কিছু করেন?
জি না।
ও আচ্ছা, আপনি বেড়াতে যান কোথাও?
জি না।
আপনি যদি কখনো বেড়াতে যান আমার সাথে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে আপু।
আচ্ছা, ভাইয়া আর আপনি আসবেন আমাদের বাসায়। থাকি।
হুম হুম আচ্ছা আপু, বাসায় অনেক কাজ আছে তো আজকে এত গল্প করতে পারবো না। ঠিক আছে, থাকেন, ভালো থাকবেন।
আচ্ছা।
হুম হুম।
হ্যালো, আমি জিয়া, আপনাদের পাশে ফ্ল্যাটেই উঠেছি। আপনাদের পাশে উঠেছি প্রায় আঠারো দিন হয়ে গেল, আপনাদের সাথে তো পরিচিতই হওয়া হলো না। জানেন, গতকালকে রাতেই আমি আপনার ভাবিকে বলছিলাম যে আপনাদের সাথে পরিচিত হওয়ার কথা। আমরা আরও পরিকল্পনা করছিলাম যে আপনাদের বাসায় যাব, আপনাদের সাথে পরিচিত হব।
আসলে আমার সময় নাই, আমার একটা জরুরি কাজ আছে, আমি চললাম, থাকেন।
আমরা গিয়ে আগে বসে পড়বো কিনা? হুম হুম হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে? কি হয়েছে? আমি এখনই ট্রিপল নাইনে ফোন করছি। হ্যালো, হ্যাঁ ট্রিপল নাইন, হ্যাঁ আমার লোকেশনে এখনই একটি অ্যাম্বুলেন্স পাঠান। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি। পানি আছে? পানি শুনতে পাচ্ছেন ভাই? শুনতে পাচ্ছেন?
আপনাদেরকে এড়িয়ে চলবার জন্য আমরা দুঃখিত। আপনারা আমাদেরকে অনেক সাহায্য করেছেন, এর জন্য অনেক ধন্যবাদ। আমি বুঝতে পেরেছি যে আমাদের বিশ্বাস যাই হোক না কেন, সত্যিকারের প্রতিবেশী তারাই যারা আসলে সেই প্রয়োজনের সময় পাশে থাকে, তারাই আসল প্রতিবেশী।
একটু উঠে বসার চেষ্টা করুন, একটু উঠে বসার চেষ্টা করুন।